অবন্ধুসুলভ বা বন্ধু নয় এরকম দেশগুলোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিচ্ছেন পুতিন। অবন্ধুসুলভ দেশগুলোর উপর পাল্টা নিষেধাজ্ঞা দিতে একটি ডিক্রিতে সই করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের সেনা অভিযানের প্রেক্ষিতে যেসব দেশ রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দিয়েছে তাদের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নিতেই পুতিন এই ডিক্রিতে সই করেন। ডিক্রি অনুযায়ী রাশিয়া ওইসব দেশে পণ্য এবং কাঁচামাল রপ্তানি নিষিদ্ধ করতে পারবে, সাথে ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধেও নিষেধাজ্ঞাও দেওয়া যাবে। এছাড়া রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দিয়েছে এমন দেশ বা প্রতিষ্ঠানের সাথে লেনদেন বন্ধ করা যাবে। একই সাথে এসব দেশের সম্পদও জব্দ করতে পারবেন পুতিন। এর আগে রাশিয়ার জন্য আকাশসীমা বন্ধ করে দেওয়া দেশগুলোর বিমান জব্দ করেছিল, যার আনুমানিক মূল্য একশো বিলিয়ন মার্কিন ডলার উপরে। পুতিন তার নতুন ডিক্রির মাধ্যমে পশ্চিমাদের নতুন করে চাপে ফেলতে যাচ্ছেন। ইউরোপীয় ইউনিয়ন যখন রাশিয়া থেকে তেল আমদানির উপর নিষেধাজ্ঞা আরোপের প্রস্তুতি নিচ্ছে, তখন পুতিন এই ডিক্রি জারি করেন। তিনি বলেন, যারা রাশিয়ার বিরুদ্ধে যাবে তাদের নিষেধাজ্ঞা দেওয়া হবে, সকল বাণিজ্য সম্পর্ক ছিন্ন করা হবে। এর আগে পুতিন ঘোষণা করেছিলেন, যারা রাশিয়া থেকে তেল নেওয়া বন্ধ করবে তাদেরকে গ্যাস দেওয়া হবে না, অর্থাৎ রাশিয়া গ্যাস পেতে হলে তেলও কিনতে হবে। পুতিনের জারিকৃত নতুন ডিক্রি অনুযায়ী রাশিয়া চাইলে কাঁচামাল রপ্তানিও বন্ধ করে দেবে। কাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হবে সেটি ঠিক করতে কর্মকর্তাদের দশ দিন সময় দিয়েছেন প্রেসিডেন্ট পুতিন। এখন দেখার বিষয় রাশিয়ার কঠোর নিষেধাজ্ঞার আওতায় কারা পড়ে। রাশিয়া গ্যাস নিয়ে কথা উঠতেই ইতোমধ্যে ইউরোপে গ্যাসের দাম বেড়ে গেছে। ফলে গ্যাসের অভাবে ইউরোপের অনেক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন বন্ধ রয়েছে। অনেক শহর দীর্ঘ সময়ের জন্য অন্ধকারে থাকছে। পুতিনের নতুন সতর্কবার্তার পর পরিস্থিতি আরও ঘোলাটে হতে পারে। ইউক্রেনের রাশিয়ার সামরিক অভিযান শুরুর পর দেশটিকে চাপে ফেলতে একের পর এক অবরোধ আরোপ করছে পশ্চিমা বিশ্ব। পুতিন সরকারকে একঘরে করতে নানা কৌশল নিচ্ছে আমেরিকা। তবে থেমে নেই রাশিয়াও। ইউক্রেনে অভিযান শুরুর পর যাদের পাশে পায়নি রাশিয়া, তাদের তালিকা প্রকাশ করা হয়। তাদেরকে অবন্ধুসুলভ দেশ হিসেবে তালিকাভুক্ত করে। এর আওতায় আমেরিকা সহ বিভিন্ন দেশ এবং আন্তর্জাতিক সংস্থার উপর নিষেধাজ্ঞাও আরোপ করে পুতিন সরকার। শুধু তাই নয়, রাশিয়া থেকে যেসব অবন্ধুসুলভ দেশ গ্যাস নেবে তাদেরকে রাশিয়া মুদ্রা রুবলেই দাম পরিশোধ করতে হবে বলে আইন জারি করে। অবন্ধু দেশের তালিকায় প্রথমেই আমেরিকা, ব্রিটেন, কানাডা এবং ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোকে রাখা হয়। পরে এই তালিকায় আরও দেশকে অন্তর্ভুক্ত করে রাশিয়া।
অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের পাশাপাশি এশিয়ার দেশ জাপান, দক্ষিণ কোরিয়া এবং সিঙ্গাপুরকেও অবন্ধু দেশের তালিকায় যুক্ত করেছে রাশিয়া। যোগ করা হয়েছে তাইওয়ানের নামও, যাকে চীন নিজেদের অংশ বলেই মনে করি। পশ্চিমাদের বিরুদ্ধে অর্থনৈতিক পদক্ষেপের পাশাপাশি কিছু লজ্জা দেওয়ার পদক্ষেপও নিয়েছে, যার মধ্যে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসনের উপরে নিষেধাজ্ঞাও রয়েছে। যাই হোক, রাশিয়ার নতুন করে রপ্তানি নিষেধাজ্ঞায় বড় সংকটে পড়তে পারে ইউরোপের দেশগুলো। কেননা রাশিয়া বিশ্বের অন্যতম প্রধান খাদ্য এবং কৃষিপণ্য রপ্তানিকারী দেশ। এমনকি আমেরিকাও রাশিয়া থেকে সার কিনে থাকে। প্রিয় দর্শক, পুতিনের এই পদক্ষেপ ইউরোপে কি প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।